প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমরা তো সবাই নাকি ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধ করতে চাই, মায়ানমারের সঙ্গে যুদ্ধ করতে চাই। তাদের সঙ্গে আমরা যুদ্ধ করে তাদেরকে একদম শোয়াই ফেলাবো। কিন্তু কথা হচ্ছে, আপনারা যুদ্ধ করবেন কি দিয়ে? ধরেন আমাদের বুলেট ইউনিভার্সিটির ছাত্রদের বলা হলো যে আমাদের জন্য একটা ট্যাঙ্ক ডিজাইন করে দেন। তারা নির্ঘাত আমাদের জন্য যুদ্ধ করার জন্য এইরকম একটা অটো ট্যাঙ্ক ডিজাইন করে দেবে, যেটা দিয়ে আমরা ইন্ডিয়ার সঙ্গে স্থলপথে তুমুল যুদ্ধ করব। অথবা তাদেরকে বলা হলো আমাদেরকে এমন একটা ট্রেন বানাই দেন, যেই ট্রেন দিয়ে দ্রুত এই পাশ থেকে ও পাশে যাওয়া যাবে। তারা আমাদের কি বানাই দেবে? এই রকম একটা বুলেট গতি সম্পন্ন বুলেট অটো বানাই দেবে, যেটা দিয়ে আমরা 2 সেকেন্ডে 700 কিলোমিটার পথ পাড়ি দেব। কি চমৎকার আবিষ্কার, তাই না? মারাত্মক চমৎকার আবিষ্কার। এই সকল আবিষ্কার কেবলমাত্র আমাদের এই সোনার বাংলাদেশের সোনার ছেলেদের দ্বারাই সম্ভব, যারা কিনা বুলেট ইউনিভার্সিটিতে পড়ে, শুধু তাদের দ্বারাই সম্ভব। কারণ এই বুলেট ইউনিভার্সিটি থেকে সবসময় তৈরি হয় এমন আরামদায়ক বুলেট অটো, যে অটোতে বসলে নাকি বিমানের ফিল পাওয়া যায়। শুনুন,
বিমানের ফিল পাচ্ছি, মনে হচ্ছে আমি উড়তাছি আর কি।
হ্যাঁ, এই অটোতে বসলে বিমানের ফিল পাওয়া যায়। সত্যি কি সুন্দর চমৎকার আবিষ্কার। তারে নিয়ে কেন আমরা তুচ্ছ তাচ্ছিল্য করতেছি আমি জানি না, আমি বুঝিও না, হুদাই করতেছি। এগুলাই তো আমাদের আবিষ্কার, এগুলা নিয়েই আমাদের গর্ব করতে হবে যে আমরা বুলেট বিশ্ববিদ্যালয় থেকে বুলেট অটো আবিষ্কার করতে পারছি। শুধু তাই নয়, এই পারমাণবিক অটো কোনো চার্জ শেষ হয় না, কিন্তু দুর্ভাগ্যবশত যেদিন এটাকে মার্কেটে নিয়ে আসা হলো তার পরের দিনে ও মা, এর নাকি রাস্তায় চার্জ শেষ। এই হইল আমাদের পারমাণবিক অটোর
চার্জ নেই, এখন চার্জ কিভাবে দেবে, কিভাবে এটাকে নিয়ে যাবেন?
এটা নিয়ে যাবো অন্য গাড়ির লাগে বাইন্দা।
অবস্থা। যে অটো বানাইলাম সেটাও আবার ট্রায়াল ভার্সনে ফেল মেরে গেল, আর সেটাই আবার আমরা মার্কেটে খাওয়াচ্ছি, জনগণকে বোঝাচ্ছি এটা নাকি নিরাপদ। সত্যি কি চমৎকার আবিষ্কার। এটা নিয়েও আমাদের মার্কেটিং করতে হয়। আর এই রকম একটা আবিষ্কার উদ্বোধন করার জন্য আমাদের এই উপদেষ্টারা সেখানে গিয়ে ধর্ণা দেয়। এই হইল আমাদের আবিষ্কার, এই হইল আমাদের যুদ্ধের সরঞ্জাম, যেটা দিয়ে ইন্ডিয়ারে একদম কোপাই ফেলাবো।
হ্যাঁ, শুধু সারাদিন আমরা লাফাই ঝাঁপাই যে ইন্ডিয়ারে শোয়াই ফেলাবো, মায়ানমারে শোয়াই ফেলাবো, রাখাইন দখল করে ফেলবো, কিন্তু আমাদের আছে কি ঘোড়ার ডিম, যেটা দিয়ে আমরা যুদ্ধ করব। ভাই আজকাল ওই আগের যুগ নাই, তলোয়ার দিয়ে আর ঘোড়া দিয়ে যুদ্ধ হয়। হ্যাডাম লাগে, শক্তি লাগে, সেটা কিসের শক্তি? পারমাণবিক, রকেট, ড্রোন, জেট, এগুলো লাগে। আর আমাদের দেশের বুলেট ইউনিভার্সিটির ছাত্ররা আবিষ্কার করে বুলেট অটো, যেটায় বিমানের ফিল পাওয়া যায়। চমৎকার। এসব করেন আর আপনারা স্বপ্নে স্বপ্নে ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধ করেন। ধন্যবাদ।